এটা কি না হেনে? কে কোথায় আছো? বাঁচাও! ভূত! ভূত!
এত সম্পদ আপনি লিখে রেখেছেন কি লেগা?
আরে বুঝো না, মানে আমার পোলা মাইয়া ভবিষ্যতে লেগে তো আমি লেগে।
আরে বাবা পড়ছে রে। কইলাম আসার ওরে বাবা রে, এটা কি না হেনে? কে কোথায় আছো? বাঁচাও! ভূত! ভূত!
ওই, কিসে, কিসে, কিসে?
কে লো, কে লো, কে, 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 কে?
এই দেখেন, এটার মধ্যে কি? এটার মধ্যে কি লড়ে?
কি রে, এর ভিতরে দাঁড়া, দাঁড়া। মানুষ মনে হচ্ছে, মানুষ।
মানুষ হইতে পারে।
হ্যাঁ?
এ কই মানুষ, মানুষ।
এ, আপনি কি মানুষ? এ, কথা বলেন। হ্যাঁ? এ, আপনি মানুষ?
এ, বাবা, মানুষ।
ধরেন না, ধরেন না, ধরেন না।
হ্যাঁ, খোল, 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 খোল।
ভাই, আমার ভয় লাগতেছে কিন্তু।
ভয় কিছু না, খোল।
ওরে বাবা রে, আমি
ও, বাবা, ঠিক, মানুষ, মানুষ।
হ্যাঁ?
মানুষ, মানুষ, ওই যে ফা, ফা, ফা।
ভূত!
ওরে আল্লাহ, ঠিকই তো।
কি হলো?
জ্যান্ত মানুষ।
উঠো, উঠো, উঠো। উঠো, উঠো, উঠো।
আস্তে, আস্তে, আস্তে।
বাবারে, আমি ডরে গেছি, আমি পাতা কুড়াইতে আইছি।
হ্যাঁ।
আইসা অনেক গুমরায়, গুম করে বাবা।
এই চাচা।
এ, শুয়ে দাও তো, মানুষ নাকি ভাই, তোরা একটু শুয়ে দাও।
হ্যাঁ, দাঁড়াও। এদিকে, এদিকে, এদিকে। এই, সবাই এদিকে আসো, এদিকে আসো।
কি হইছে, সমস্যা কেন?
এই চাচা, আপনি এর ভিতরে কেন? লুঙ্গির ভিতরে কেন?
আরে বাবা, কইও না, সম্পত্তির লোভে আমার পোলা আর মাইয়া আমার এখানে ফালাই থুয়ে গেছে।
সম্পত্তির লোভে এমনি ফালাই থুয়ে গেছে?
হ্যাঁ।
চিন্তা করছেন ভাই, মানুষ কত খারাপ।
সম্পত্তির লোভে, সম্পত্তি কত সম্পত্তি আপনার কতগুলো আছে?
আমার অনেক সম্পদ।
অনেক সম্পদ?
অনেক।
কোন ভাই, বাড়ি কোথায়? ও, তোমার ভাই, আমার ভয় করে, ওদিকে
বাড়ি কোন আপনার?
বাড়ি অনেক দূরে।
হ্যাঁ?
এটা কই এনে ফালাই দিয়ে গেছে, আমি তো জায়গা চিনি না।
কেমন পোলা ভাই না, সম্পত্তির লোভে বাপ রে এইভাবে লুঙ্গির ভিতরে ভইরা ফালাই দেয়।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি আপনারে।
বলেন।
এই সম্পত্তি, এত সম্পত্তি আপনি বানাইছেন কিভাবে বুঝলাম না।
আরে বাপু, সেই কথা কইেন না। শুনেন, আমার বাপের যা সম্পদ ছিল, আমার ভাইয়ের ভাগ দেই নাই, আমার বোনের ভাগ দেই নাই, আমার কাউকে ভাগ দেই নাই, মানে ভাই বোন যা আছে কাউকে দেই নাই।
হ্যাঁ।
আমার বাপ মার কাছ থেকে আমি লেখা নিছি।
এত সম্পদ আপনি লিখে নিয়েছেন কি লেগা?
আরে বুঝো না, মানে আমার পোলা মাইয়া ভবিষ্যতে লেগে তো আমি লেখা নিছি।
এই হনে, লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ করছেন, মানুষের তে মাইরা গেছেন, আর নিজের অবস্থা দেখেন।
আচ্ছা কাকু, একটা কথা কই আপনারে, আপনার চাকরি বাকরি করতেন?
হ্যাঁ, আমি একটা সরকারি চাকরি করতাম, সেইখানে মনে করেন ঘুষ টুস অনেক কিছু খাইছি বাবা, বুঝছেন? লাস্টে পেনশন পাইছি, এই জন্য আমার সব সম্পদ
মানে ঘুষ খাইছেন কি লেগে আপনি?
এই যে সম্পদ করার লাগা, পোলা মাইয়ার ভবিষ্যৎ করার লাগা, আজকে আমার যা দেখতেছো, যা হইতেছে, সব এই সম্পদের জন্য হইতেছে।
হারাম কামাই করলে এই অবস্থাই হবে। সন্তান জন্য করবেন, এই পৃথিবীতে কেউ কারো নয়, পৃথিবীতে কেউ কারো আপন নয়। আপনার মৃত্যুর পরে কি নিয়ে যাবেন? 3.5 হাত জায়গা আর একটু সাদা কাপড়। এই দেখছেন এই লোকটার পরিস্থিতি, এই যে ফালাই রেখে গেছে। আমরা না দেখলে এই লোকটা হয়তো আর বাঁচতো না। বাঁচতো লোকটা?
না,
না,
বাঁচতো লোকটা?
বাঁচতো না।
নিজের ভাই বোনের হক ঠকাইছে, নিজের ভাই বোনের হক ঠকাইয়া পোলা পানের জন্য সম্পদ করছে। সবাই তো পোলা পানের জন্যই করে, কিন্তু ভাই মাত্রার চেয়ে বেশি কোনো কিছু করা ঠিক না, বুঝতে পারছেন? এই যে বেটা ঘুষ খাইছে, শেষ পরিণতি এটা। ঘুষ খাইবেন, শেষ পরিণতি খারাপ। হক ঠকাবেন মানুষের, শেষ পরিণতি খারাপ। খালি খারাপ না, কঠিন খারাপ হবে নাকি?
হ্যাঁ,
কঠিন খারাপ হবে। সাবধান সবাই। আজকে আপনি সম্পদ করবেন, কালকে কঠিন অবস্থা হবে, কঠিন। সেই কঠিন অবস্থায় রে আপনি ভয় পান, ভয় পান।